Hello friends, good evening. একটা নতুন আর্টিকেল পড়লাম, বেশ ইন্টারেস্টিং। সো আর্টিকেলটি সকলের সাথে শেয়ার করছি। বলছে এন্ড অফ মোবাইল টাওয়ার, মানে কি মোবাইল টাওয়ারের শেষ, মানে মোবাইল টাওয়ারের দিন শেষ আর কি, এন্ড অফ মোবাইল টাওয়ার। কেন? Smartphone to now directly connect with satellite. স্মার্টফোনগুলি এখন ডিরেক্টলি স্যাটেলাইটের সঙ্গে কানেক্ট হবে, স্যাটেলাইটের থ্রুতে চলবে স্মার্টফোনগুলি। তো এখন স্মার্টফোন চালানোর জন্য বা মোবাইল টাওয়ারের প্রয়োজন, সেই টাওয়ারের এন্ড হতে চলেছে। কেন? কেননা smartphone to now directly connect with satellite, স্যাটেলাইটের সঙ্গে ডাইরেক্ট কানেক্ট হবে, হয়ে মোবাইল ফোন চলবে। তো বলছে Starlink of SpaceX, a company owned by Elon Musk. SpaceX হলো একটি কোম্পানি যার মালিক হলো Elon Musk. A company owned by Elon Musk. Elon Musk হচ্ছে স্পেস এক্স কোম্পানির মালিক। তো সেই SpaceX company has launched, চালু করেছে a new satellite communication service, একটি নতুন স্যাটেলাইট যোগাযোগ পরিষেবা, a new satellite communication service, নতুন স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা চালু করেছে, যেটার নাম দিয়েছে তারা ডিরেক্ট টু সেল। মানে সেল মানে এখানে সেল ফোনকে বোঝাচ্ছে, মোবাইল ফোনকে। ডিরেক্ট টু সেল মানে যেটা সরাসরি সেল ফোন বা মোবাইল ফোনের সঙ্গে কানেক্ট হবে। থ্রু this technology, এই প্রযুক্তির মাধ্যমে ইউজার্স মানে ব্যবহারকারীরা, মানে আমরা হচ্ছে ইউজার্স, ব্যবহারকারী, will be able to connect, যুক্ত করতে সক্ষম হবে দেয়ার স্মার্টফোনস, তাদের স্মার্টফোনগুলি directly to satellites, directly to satellites মানে স্যাটেলাইটের সঙ্গে সরাসরি কানেক্ট করতে সক্ষম হবে। This means, তার মানে দ্যাট যে there will not be a need for traditional mobile towers. মানে ট্র্যাডিশনাল মোবাইল টাওয়ার্স মানে প্রথাগত যে মোবাইল টাওয়ারগুলি এখন রয়েছে বিদ্যমান, যার সাহায্যে আমাদের মোবাইল বা স্মার্টফোনগুলি চলছে। তো বলছে there will not be a need, মানে কোনো প্রয়োজন পড়বে না আর for traditional mobile towers, mobile টাওয়ারের আর কোনো প্রয়োজন পড়বে না।
ইন্টারনেট অ্যান্ড কল, ইন্টারনেট এবং phone call will be available মানে অ্যাভেলেবেল থাকবে, ইভেন এমনকি, ইন those places সেই সকল জায়গায় বা সে সমস্ত জায়গায়, ওয়্যার যেখানে টেলিকম কোম্পানিজ, টেলিকম কোম্পানিগুলি মানে যেমন ধরো এয়ারটেল, ভোডাফোন বা জিও, এরা হচ্ছে টেলিকম কোম্পানিজ। তো ওয়্যার টেলিকম কোম্পানিজ মানে যেখানে টেলিকম কোম্পানিগুলি have not been able to install cell towers, cell towers মানে মোবাইল টাওয়ার স্থাপন করতে সক্ষম হয়নি পাহাড়, জঙ্গল বা আরও অন্যান্য জায়গায়, সেই সমস্ত জায়গাতেও ইন্টারনেট এবং কল চালানো সম্ভব হবে, স্যাটেলাইটের সঙ্গে ডাইরেক্ট ফোন কানেক্ট হবে। Along with Starlink's direct to cell service launch, স্টারলিংকের direct to sell service বা পরিষেবা লঞ্চ করার সাথে সাথে the SpaceX team, SpaceX কোম্পানির যে টিম বা দল, অলসো অ্যানাউন্সড ঘোষণা করেছে, পার্টনারশিপস অংশীদারিত্ব, with several major telecom companies, অনেক মেজর মানে বড় বড় টেলিকম যে কোম্পানিগুলি রয়েছে তাদের সাথে পার্টনারশিপ করছে আর কি, মানে তাদেরকে নিয়ে বিভিন্ন দেশে তো সেটা চালাতে হবে, তো সেই সমস্ত দেশের যারা বড় বড় টেলিকম কোম্পানিজ রয়েছে তাদের সাথে অংশীদারিত্ব করছে, পার্টনারশিপ করছে। Elon Musk himself, Elon Musk নিজে, হ্যাজ কনফার্মড নিশ্চিত করেছেন, this news এই খবরটি, বাই আ পোস্ট একটি পোস্টের দ্বারা, মানে একটি পোস্টের মাধ্যমে এলন মাস্ক নিজেও এই খবরটি কনফার্ম করেছেন, নিশ্চিত করেছেন। স্টারলিংক মানে Starlink company has been continuously expanding, has been continuously expanding মানে ক্রমাগত প্রসারিত করে চলেছে বা বাড়িয়ে চলেছে, it's satellite communication network, তাদের স্যাটেলাইট যোগাযোগ নেটওয়ার্ককে বাড়িয়ে চলেছে, for the past few months বিগত কয়েক মাস ধরে। The company is constantly deploying, company প্রতিনিয়ত, কনস্ট্যান্টলি প্রতিনিয়ত, ডেপ্লয়িং মানে স্থাপন করে চলেছে, নিউ স্যাটেলাইটস নতুন নতুন satellite, to increase the speed, speed বাড়ানোর জন্য, মানে ইন্টারনেটের স্পিড বাড়ানোর জন্য বা আরও ভালো কল কানেক্টিভিটি হওয়ার জন্য তারা কনস্ট্যান্টলি নতুন স্যাটেলাইট ডিপ্লয় করছে, স্থাপন করে চলেছে।
According to a report, একটি প্রতিবেদন অনুযায়ী, বাই টেক টাউন, টেক টাউন কোনো একটি নিউজ সংস্থা হবে বা প্রতিবেদন সংস্থা হবে, তাদের প্রতিবেদন অনুযায়ী ইউজার্স, ব্যবহারকারীরা, আর নাও এনজয়িং মানে উপভোগ করছে, আর নাও এনজয়িং মানে এখন উপভোগ করছে, the internet মানে ইন্টারনেট পরিষেবা, at speeds of 250 to 350 Mbps, 250 থেকে 300 এমবিপিএস স্পিড ইন্টারনেট উপভোগ করছে ব্যবহারকারীরা। This is much higher, এটা অনেক বেশি, দ্যান the conventional মানে প্রচলিত যে ইন্টারনেট ব্যবস্থা আমাদের রয়েছে না, সেটার থেকে মাচ হায়ার, অনেক বেশি, যে ইন্টারনেট এখন আমরা ইউজ করছি মোবাইল টাওয়ারের মাধ্যমে, মানে সেটাকে বলছে কনভেনশনাল নেটওয়ার্ক, সেই প্রচলিত ব্যবস্থার থেকে অনেক হায়ার, অনেক বেশি স্পিড পাওয়া যাচ্ছে। প্রচলিততে আমরা কেমন স্পিড পাই? 50 to 60 Mbps speed, 50 থেকে 60 এমবিপিএস স্পিড পাওয়া যায়, যেটা বলছে available in South Australian areas, মানে তারা সাউথ অস্ট্রেলিয়ান এরিয়াস বা দক্ষিণ অস্ট্রেলিয়ান এরিয়াতে তারা এই পরিষেবাটা চালু করেছে, যেটা স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট চলছে, তার স্পিড হচ্ছে 250 থেকে 350 এমবিপিএস, যেটা অনেক বেশি, much higher than the conventional মানে প্রচলিত যে ইন্টারনেট ব্যবস্থা রয়েছে তার থেকে। This new service of Starlink, স্টারলিংকের এই নতুন পরিষেবা, is definitely নিশ্চিতভাবে, আ ইউনিক অ্যাচিভমেন্ট, একটি অনন্য কৃতিত্ব বা অনন্য অর্জন, unique achievement in satellite communication, satellite যোগাযোগ ব্যবস্থার মধ্যে এটি একটি definitely unique achievement. The service providing মানে যে পরিষেবা, প্রোভাইডিং মানে দেওয়া, যে পরিষেবা দিচ্ছে আর কি, আর ডাইরেক্ট কানেকশান একটি সরাসরি যোগাযোগ, from satellite to smartphone, satellite থেকে স্মার্টফোনে ডাইরেক্টলি যে যোগাযোগ পরিষেবাটা দিচ্ছে, will not require any kind of mobile tower, কোনো ধরনের মোবাইল টাওয়ারের প্রয়োজন পড়বে না, প্রয়োজন নেই। উইথ this, এটার সাথে, কমিউনিকেশান সার্ভিসেস যোগাযোগ ব্যবস্থা, will be easily available, খুব সহজেই অ্যাভেলেবেল থাকবে বা খুব সহজেই পাওয়া যাবে, ইভেন ইন এরিয়াস এমনকি এমন জায়গাগুলিতে, ওয়্যার যেখানে, there is no coverage at present, মানে সেই সমস্ত জায়গায় খুব সহজে কমিউনিকেশান পাওয়া যাবে যেই সমস্ত জায়গায় there is no coverage at present, বর্তমানে কোনো কভারেজ নেই, মোবাইল কভারেজ পরিষেবা নেই। SpaceX is constantly deploying, ক্রমাগত তারা স্থাপন করছে, স্পেসএক্স ক্রমাগত স্থাপন করে চলেছে নিউ স্যাটেলাইটস, নতুন নতুন স্যাটেলাইটস, টু ইনক্রিজ কানেক্টিভিটি, সংযোগ ব্যবস্থাকে বাড়ানোর জন্য, অ্যারাউন্ড the world, সারা পৃথিবী জুড়ে তারা এখন কাজ শুরু করেছে। তারা নতুন নতুন স্যাটেলাইট ডিপ্লয় করছে, স্থাপন করছে কানেক্টিভিটিটাকে আরও ইনক্রিজ করার জন্য। বাই ইন্টিগ্রেটিং, ইন্টিগ্রেট মানে একসাথে জুড়ে দেওয়া, by integrating satellite technology with the existing mobile network. Existing mobile network যেটা আছে, মানে বিদ্যমান যে মোবাইল নেটওয়ার্কটা এখন আমাদের রয়েছে, তো সেই এক্সিস্টিং মোবাইল টাওয়ারের সাথে স্যাটেলাইট টেকনোলজি মানে স্যাটেলাইট প্রযুক্তিটাকে বাই ইন্টিগ্রেটিং মানে একসাথে জুড়ে দিয়ে the service পরিষেবা অফার্স মানে দেওয়া দিচ্ছে। কী কী পরিষেবা থাকবে তার সাথে? টেক্সট মেসেজেস থাকবে, কলিং থাকবে অ্যান্ড ডেটা সার্ভিসেস, এবং ডেটা সার্ভিসেস থাকবে মানে ইন্টারনেট থাকবে। Apart from expanding mobile coverage, mobile coverage বাড়ানো ছাড়াও, অ্যাপার্ট ফ্রম এক্সপ্যান্ডিং মানে মোবাইল কভারেজ বাড়ানো ছাড়াও, direct to cell technology, direct to cell এই যে প্রযুক্তিটা, can also prove to be very useful মানে খুব কার্যকর প্রমাণিত হবে ইন এমার্জেন্সিস, জরুরি পরিস্থিতিতে। জরুরি পরিস্থিতিতে এই ডিরেক্ট টু সেল যে টেকনোলজি, যে পরিষেবাটা, সেটা আরও বেশি কার্যকর হবে। এমার্জেন্সি বা জরুরি পরিস্থিতি মানে কি? যেমন ইউজুয়ালি সাধারণত when a disaster, যখন কোনো দুর্যোগ আসে, লাইক সাইক্লোন, ঘূর্ণিঝড়, অর আর্থকোয়েক বা কোনো ভূমিকম্প, অকার্স ঘটে, there is a problem একটি সমস্যা থাকে, like mobile tower collapse, mobile tower ভেঙে পড়ে, হ্যাঁ, নেটওয়ার্ক ইস্যুস, নেটওয়ার্ক ইস্যু থাকে, সমস্যা থাকে ফর সেভারেল ডেজ, হ্যাঁ, অনেক বেশ কিছুদিন ধরে মোবাইল নেটওয়ার্ক আসে না, মোবাইল টাওয়ার থাকে না, টাওয়ার ভেঙে পড়ে, যেগুলিকে জরুরি পরিস্থিতি বলা হয়। বাট কিন্তু if the phones are connected, যদি ফোনগুলি যুক্ত থাকে to the satellite network, satellite নেটওয়ার্কের সাথে, কানেক্টিভিটি সংযোগ, will remain operational চালু থাকবে, even at a period of disaster এমনকি দুর্যোগের সময়েও, অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসেস এবং জরুরি সেবা, জরুরি পরিষেবা সময়েও এই নেটওয়ার্ক চালু থাকবে।
SpaceX claims, SpaceX company দাবি করছে, দ্যাট যে, no special or additional hardware, no special মানে কোনো বিশেষ, অর অ্যাডিশনাল অথবা অতিরিক্ত, হার্ডওয়্যার is required, কোনো অতিরিক্ত হার্ডওয়্যার বা কোনো স্পেশাল বিশেষ হার্ডওয়্যারের প্রয়োজন নেই, টু কানেক্ট ডিভাইসেস, ডিভাইসকে কানেক্ট করার জন্য, থ্রু this technology, এই টেকনোলজির মাধ্যমে ডিভাইসকে কানেক্ট করার জন্য কোনো অ্যাডিশনাল বা স্পেশাল হার্ডওয়্যারের প্রয়োজন নেই। ইউজার্স, ব্যবহারকারীরা, will continue to get uninterrupted connectivity. Users, ব্যবহারকারীরা, will continue to get পাবে, আনইন্টারাপ্টেড মানে নিরবিচ্ছিন্ন কানেক্টিভিটি পাবে, সংযোগ পাবে, ডিউরিং এমার্জেন্সিস, জরুরি অবস্থাতে, স্পেশালি বিশেষত, while travelling in rural areas, যখন গ্রাম অঞ্চলে ট্রাভেল করা হয় তখন সেই অনেক জায়গায় নেটওয়ার্ক থাকে না, তো সেই সব রুরাল এরিয়াতে ট্রাভেলিং করার সময়, অর অথবা, থ্রু জঙ্গলস অথবা জঙ্গল, অ্যান্ড মাউন্টেন্স এবং পর্বত, জঙ্গল পর্বত বা এমনকি রুরাল এরিয়া গ্রামাঞ্চলে যেখানে নর্মালি নেটওয়ার্ক পাওয়া যায় না, সেই সব জায়গাতেও আনইন্টারাপ্টেড কানেক্টিভিটি পাওয়া যাবে, নিরবিচ্ছিন্ন সংযোগ পাওয়া যাবে। SpaceX is currently manufacturing, SpaceX বর্তমানে তৈরি করছে অ্যাডভান্সড রকেটস অ্যান্ড স্পেসক্রাফট, উন্নত রকেট মানে অ্যাডভান্সড রকেট অ্যান্ড স্পেসক্রাফট মানে মহাকাশযান তারা তৈরি করছে বর্তমানে। If Elon Musk's technology, যদি এলন মাস্কের এই টেকনোলজি বা এই প্রযুক্তি সাকসিডস সফল হয়, then the future of technology, প্রযুক্তির ভবিষ্যৎ, ফিউচার অফ টেকনোলজি প্রযুক্তির ভবিষ্যৎ, will definitely নিশ্চিতভাবে, বি চেঞ্জড কমপ্লিটলি সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাবে, মানে পুরো দুনিয়াটাই চেঞ্জ হয়ে যাবে। This will have a profound impact, এর একটি গভীর প্রভাব পড়বে, on the telecom industry, telecom শিল্পে। টেলিকম শিল্প মানে এখন যে ধরনের নেটওয়ার্ক কোম্পানিগুলি নেটওয়ার্ক দিচ্ছে মোবাইল টাওয়ারের মাধ্যমে, সেই সব টেলিকম ইন্ডাস্ট্রিতে একটি গভীর প্রভাব পড়বে, will have a profound impact, and the need for mobile towers may gradually end, এবং the need মানে প্রয়োজন, ফর মোবাইল টাওয়ার্স মোবাইল টাওয়ারের প্রয়োজন, মে গ্র্যাজুয়ালি এন্ড ধীরে ধীরে শেষ হয়ে যাবে।
একটা সময় পরে সমগ্র বিশ্ব বা সমগ্র পৃথিবী মোবাইল স্যাটেলাইটের সঙ্গে কানেক্টেড হবে, আর মোবাইল টাওয়ারের কোনো প্রয়োজনই থাকবে না। আচ্ছা, এবার বলছে স্টারলিংক। স্টারলিংকটা কি? অ্যাকচুয়ালি স্টারলিংক হচ্ছে is a satellite internet service. Starlink হলো ওই স্পেস এক্স, এলন মাস্কের যে কোম্পানি, তার একটি স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা, স্যাটেলাইট ইন্টারনেট সার্ভিস, যার নাম হচ্ছে স্টারলিংক। থ্রু which, যার মাধ্যমে high speed data is provided, সরবরাহ করা হয়, in more than 100 countries, 100-রও বেশি দেশে হাই স্পিড ইন্টারনেট পরিষেবা সরবরাহ করা হয়।